রেস্কিউ টিম তো উদ্ধার কার্য করছে, কিন্তু বিপদগ্রস্ত মানুষদের কাছে যাতে ঠিকঠাক ত্রাণ সামগ্রী পৌঁছে যায় এটাই বলার আমার, যে ঠিকঠাক যেন তারা সমস্ত কিছু পানীয় জল খাওয়ার পেয়ে যায়, এই বলে আমার ভিডিও আজকে শুরু করলাম। প্রথমেই বলে রাখি যে পাঁশকুড়ায় কংসাবতী নদীর জলস্তর কিন্তু কিছুটা হলেও কমেছে, যদিও সেটা হয়তো মানুরে বাঁধ ভেঙে যাওয়ার জন্য হয়তো আমাদের এদিকে জলটা তুলনামূলক কম আসছে, বাট তবুও নদীতে অনেক জলই রয়েছে। বাট 24 ঘন্টা কেটে গেছে কালকের পরও আজকে কিন্তু পাঁশকুড়া স্টেশন বাজারের অবস্থাও খুব একটা কিন্তু ভালো পরিস্থিতিতে নেই। তো খুব সামান্য হলেও জল কমেছে, বাট এখানে পাঁশকুড়া স্টেশন বাজার দেখতে পাচ্ছ, সেন্ট্রাল বাস স্ট্যান্ড যে রয়েছে পুরো কিন্তু জলমগ্ন, জলে একদম ডুবে রয়েছে সব কিছু। হ্যাঁ, তবে একটাই আশার জিনিস যে যেহেতু নদীতে জল কমছে একটু একটু করে, তো এখান থেকেও চাপটা একটু কমবে, তবে একটু টাইম লাগবে। এই মুহূর্তে নদীতে কতটা জল আছে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, বাট এখন পাঁশকুড়া স্টেশনের কি অবস্থা সেটা এখন তোমাদের আমি দেখাচ্ছি। যে চারিদিকে জল, যে মধুসূদন বাড়ির যে রাস্তা, এই যে দেখতে পাচ্ছ প্রচণ্ড গতিতে জল বয়ে যাচ্ছে, আর রাস্তা তো খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমরা এখানে দেখে বুঝতে পারছো। পাঁশকুড়ায় এতটা খারাপ অবস্থা এই প্রথম হলো বন্যার জন্য। এবার আমি তোমাদের দেখাচ্ছি, দেখো যেখানে পাঁশকুড়ার রেল স্টেশনের সামনে যে সবজি মার্কেট রয়েছে, তো সেই এলাকাটা তোমরা দেখো একদম জলমগ্ন, প্রায় কোমরের ওপরে জল দেখতে পাচ্ছ। এখানে যারা হেঁটে যাচ্ছে কোমরের ওপরে জল রয়েছে। আর আশেপাশের দোকানগুলো দেখতে পাচ্ছ যে প্রায় অর্ধেক পর্যন্ত একদম জলমগ্ন হয়ে গেছে। আর দূরে SBI ব্যাংকের কাছে যে একটা পুজো হয়, দুর্গা পুজো হয়, তো সেই পুজোর প্যান্ডেল তোমরা দেখতে পেলে। তো কি ভয়ানক পরিস্থিতি এখানে। তবে জল আশা করছি আস্তে আস্তে নামবে, কিন্তু টাইম লাগবে, কারণ নদীর জল কিন্তু কিছুটা হলেও কমেছে। তো এটাই আশা যে জল যত কমবে আমাদের এখান থেকে জলটাও ততটা নামতে থাকবে। তো জল যদি আরও বাড়তো নদীর তাহলে হয়তো সমস্যা হতো, বাট এখন একটু আশার আলো দেখা যাচ্ছে। তো যাই হোক, এরকম পরিস্থিতিতে যারা এই পরিস্থিতির মধ্যে আছো তারা সাবধানে থেকো, সতর্ক থেকো। আর এই যে দেখতে পাচ্ছ যে পাঁশকুড়া স্টেশনে যে মারহাবা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ।
পাঁশকুড়া সিনেমা হলের সামনের এই এলাকাটা দেখো, তো সিনেমা হলের ভেতরেও জল ঢুকে গেছে। তো বেশ অনেকটা করেই জল হয়ে গেছে এখানে। খুবই খারাপ পরিস্থিতি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমরা সবাই প্রে করছি যাতে জল খুব তাড়াতাড়ি নেমে যায়, পরিস্থিতি স্বাভাবিক হয়। তো নাহলে কিন্তু খুবই অসুবিধার মধ্যে যারা আছে তাদের মানে সমস্যা বুঝতে পারছি আমরা। এবারে চলো তোমাদের দেখাই পাঁশকুড়া কংসাবতী নদীর জল। তো ওখানে কতটা কি জল রয়েছে, মানে এখনো পর্যন্ত যাচ্ছে। তো পাঁশকুড়া থানা এলাকায় বা গঙ্গা মেলা যেখানে হয়, তো সেই এলাকাতে নদী তোমরা দেখতে পাচ্ছ যে রাস্তা থেকে কিন্তু বেশ কিছুটা নিচে নেমে আছে নদীর জল। তো সেই কারণেই বলছি কিছুটা হলেও জল কমেছে। তো আমরা সবাই প্রে করব জল যেন খুব তাড়াতাড়ি মানে কমে যায়, না হলে দুর্ভোগের শেষ নেই। তো যাই হোক, আজকের ভিডিও এতটা পর্যন্তই ছিল। তো সবাই সাবধানে থাকুন।